স্ক্রু বেলেট দিয়ে কতটা দক্ষতার সাথে কিন্তু কেটে কেটে এখান থেকে নিয়ে যাচ্ছে। এগুলো কেন নিচ্ছেন ভাই?
দুপুরে গরু মাংস দিয়ে ভাত খাইতে হইব, আজকে ঈদের দিন আমাগো।
মানে দুপুরে গরুর মাংস দিয়ে ভাত খেতে হবে আজকে ঈদের দিন?
হ্যাঁ।
কেন হলো আজকে ঈদের দিন?
আজকে এই যে ওর বাপে বলাইছে বঙ্গবন্ধু এ আছে ভারতে রইতেছে চামচা চাল, ও হন ভারতে গেছে না, আমাকে আত্মসাৎ করে এই নোয়া তো আমার টেয়াতে কিনা নয়, ওর বাপের বাড়িতে দালান বানচাল, সেই নো আমি কাইটা নিয়ে গেতাছি, এখন আমার বাপের বাড়িতে নিয়ে যায় আমি বিল্ডিং বানাবো এই নোয়া দিয়ে। কি কইন আপনি?
যেমনটা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে যে বাড়ির এখান থেকে কিন্তু আসলে লুটপাট করা হচ্ছে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে যেভাবে পারছে ঠিক একই কায়দায় কিন্তু লুটপাট করা হচ্ছে, নিয়ে যাচ্ছে, সবাই দেখতে পাচ্ছেন। আজ আমরা রয়েছি ধানমন্ডি 32 নাম্বার যেই বঙ্গবন্ধুর যে বাড়িটি রয়েছে, আসলে সেই বাড়িটি এখানে আসলে উপরের থেকে কিন্তু অনেক অনেক কিছুই পড়তেছে।